যে আমাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে গিয়েছেন, সেটা একটা আঞ্চলিক সভা, বাংলাদেশ তো যায় নাই, অন্যান্য দেশের লোকেরাও এসছে। কাজে এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করি আমাদের আঞ্চলিক পরিবেশ সৃষ্টি হবে, যাতে আমরা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ না করি। সেই জন্য এটা একটা শান্তিপূর্ণ প্রয়াস, একটা গণতান্ত্রিক পরিবেশে এরকম তো হতেই পারে। এই যে আপনারা বলেন সবচেয়ে বড় দেশ আমেরিকা, তাই না? আমেরিকা ইয়ের জন্য, প্রেসিডেন্টের জন্য একাধিক লোক ইয়ে করে না, তো কাজে আমাদের তাই শেষ পর্যন্ত যারা বিএনপি করবে তারা বিএনপি হবে। এবং এই বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে এই মনোনয়ন দেওয়ার জন্য যে চেষ্টা করেছেন, সেটা সত্যি অনেক ইয়ে, কারণ উনি একা কিছু করেন নাই। অনেকের ধারণা ছিল উনি লন্ডনে বসে সব করে দিবেন, কিন্তু লন্ডনে বসে করেন নাই। আমাদের স্ট্যান্ডিং কমিটি, তারপরে বিভিন্ন এবং দলের তরফ থেকেও বিভিন্ন লোক গিয়েছে। নির্বাচন এলাকায় কসবা করায় যে সাড়া পাচ্ছি আমি কোনোদিন কল্পনা করি নাই। এবং এই ঐক্যর পিছনে যারা নাকি সারা জীবন শীষের জন্য কাজ করেছেন, ইকলিল বা সকালে কাজে, তাদের মধ্যে এমন একটা জাগরণ এসছে, এই নির্বাচনটা অতীতে যত নির্বাচন হয়েছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেই জন্য আমরা সকলে মিলে ধানের শীষে যাতে জয়যুক্ত হতে পারে সেই জন্য। এবং আমাদের 17 বছর আমাদের নেতা কর্মী এবং আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে অত্যাচারিত হয়েছেন, জেল জুলুম তাদের উপরে, তার চেয়ে বড় আর কি হতে পারে। কাজে আজকে সবচেয়ে বড় জিনিস হলো, এবং যেই নির্বাচন ভোটের অধিকারের জন্য বিএনপি 17 বছর সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, জেল জুলুম খেলেছে, লক্ষ লক্ষ মামলা হয়েছে। কাজে আমরা চাই নির্বাচন হোক।
যাকে আগামী দিনের আশা আকাঙ্ক্ষা মেম্বার নেহারি উপস্থিত আছেন, সাবেক মাঝে উপস্থিত আছেন কসবা পৌর বিএনপি সাবেক সম্পাদক সুলতান ভাই আছে। আমি।